আম্মা, আমি তো তোমার মনে করো না কই আই না,
হ্যাঁ,
নানি গো বাড়িতে গেছিলাম।
মানে আমার মায়ের বাড়ি? না না না, তুই কখনো যাসনি।
জানি না,
বল, সত্যি করে বল, সাত দিন ধরে তুই কোথায় ছিলি?
আমি সাত দিন ধরে তো নানি গো বাড়িতে গেছিলাম।
সত্যি গিয়েছিলি?
ও আরে রাখো তো তোমার মনে নাই।
কোনটা?
আ ওই যে নানি গো বাড়িতে গেছিলাম না আম্মা,
হ্যাঁ,
নানি কি পিঠা বানাইছাল জানো?
কি পিঠা?
আব্বা পিঠা বানাইছাল।
কি
আব্বা পিঠা বানাইছাল।
সেটা আবার কি পিঠা গো? আব্বা পিঠা?
ও মনে আ
আরে না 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 না, ওটা হলো বাবা পিঠা।
ও ওইটাই কবার নিকে চাইছিলাম না, নানির কথা মনে পড়ে ভুলাচ্ছি কা।
হ্যাঁ, ওরে আমার সোনারি, এদিকে আয়। জন্টু, তুই আমাকে মিষ্টি করে একটু ডাক দে শোনা, আমার যেন পরানটা একবারে জড়িয়ে যায়।
ও এই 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 হারামির জাজানির গুণকার আমার আমার দেখে আবার সব তুমি মারলা কে? ও স্বভাব পাল্টাও
ছি ছি, এমন কথা বলিস না, আমি কি লজ্জা পাই না?
যাইরা বেঠা জানি গুণ আমা।
হ্যাঁ,
ওই যে ই বইরা গেছে গা বেড়ার তলে কাপড় পরে গেছে।
কি?
আই রে শালার যাইরা বেড়ার রে গান উনটা সব গিলিম গিলিম কইরা তোমা গো আরে হেলাইছ।
তাই তুই নানান দিকে তাকাবি কেন?
টাকা না যায় বুঝছ?
হ্যাঁ
আম্মা তো তোমার, আমার আম্মা না, কেউ জানি নজর দেয় না বুঝছ?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা জন্টু, হ্যাঁ
আম্মা তোমার বিয়ে হয়েছে?
শামসু ভাই দেনছে, আমার ছেলেটা একটু সাইজ করি। ওই আয় এদিকে আয়, আয় বলছি, মারবো না মারবো না, আয় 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 আয়, এই তো আয়
মা কইছি গলে
আয়। ওরে বাবা রে, আয় বলছি, এদিকে আও শোনা। ওরে আমার সোনা রে।
আম্মা তুমি যে ব্যবহার করলে না, আ তুমি আমার মনে করো হত মারতে গাও খারাপ ব্যবহার।
হ্যাঁ, না না না, শোন বাবা, এটা তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তুই আমাকে একটু মিষ্টি করে ডাক দে, তোকে আমি আদর করব।
ও ডাকবি মো
হ্যাঁ
আমি গুলে একবারে অন্তর থেকে ডাক দিব, একবারে মনে করো ভিতর থেকে, তাই না?
অন্তর থেকে ডাক দিবে, ভিতর থেকে ডাকো।
বুলডোজ গেল কাকা আম্মা,
এই তুই কি খাসনি তো নানির বাড়ি যেয়ে? খাস নেই?
খাইছি তো বাবা ফিরা খাইছি না, বুলডোজ কইমা গেছে গা।
হ্যাঁ।
মা
ওরে বাবা, তোমার সাদাটা বন্ধ করো। আমি আমি তোমার উপরে অনেক খুশি হয়েছি। এদিকে আয়, তোকে একটু আদর করি।
বাবা যে চুমা দিলা না, হাই হাই এই এই চুমাটা বুঝছো তেহা নয় নয় মনে করো আওলাদ করে দি মা বোনের তো তেহা তেনছা
কেন তুই ওদের টাকা চাস কেন?
তোমারে দিমু।
কি হয়েছে?
আমু
হ্যাঁ
আমি জায়গা
যাও, এবার আসো।
এই ভালো করে বাজাইও।
ওগো ঠাকুর, আমার একমাত্র সন্তান জলে ঘাটে গেল, তুমি তাকে বিপদ থেকে রক্ষা করো, বিপদ থেকে রক্ষা করো।